ইউভিকা, ও ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? দেখি তো। যা, পুড়ে গেল। দেখি কি রান্না করেছো, দেখি তুলে নাও তো। কি রান্না করেছো দেখি, এটা কি? এটা তো পটল ভাজা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পটল ভাজা করেছো আজকে? আচ্ছা দেখি আর কি রান্না করেছো, এটা খুলে দেখি তো একটু দেখি। এটা কি রান্না করেছো? ও বাবা, কুমড়ো ভাজা। আর কি, এটা কি, এটা কি, এটা কি রান্না করেছো? এটা আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। হ্যাঁ, সব আজকে ভাজা ভুজির আইটেম রেখেছো। হ্যাঁ, আমাকে দেবে, আমাকে দেবে, আমাকে একটু দাও, আমি খাই। তোমার বন্ধুরাও চলে এসছে তো, প্লেটে করে দেবে আমাকে? হ্যাঁ, আমি গেস্ট মানুষ তো, একটু প্লেটে করে দিলে আমি খুব খুশি হই। এই নাও, এই প্লেটে করে দাও। দেবে না? দাও, প্লেটে দাও, একটু খাই, দাও। Thank, এই যা পড়ে গেল, দাও দাও, তুলে দাও, তুলে দাও, যা পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ, আমি তুলে দেবো, আমি তুলে দেবো, দাও। এই যে তুলে দিচ্ছি, এ নাও, দাও। Thank you, thank you. আমি খাই, আমি খাই। ও হাওয়ায় তো খালি উড়ে যাচ্ছে। আমি এটা খাবো, তুমি একটু খাও, তুমি একটু খাও। আহ, কি ভালো হয়েছে, ভালো ভালো খেতে। আহ, খুব সুন্দর হয়েছে তোমার কুমড়ো ভাজাটা। আর তোমার বন্ধুদের একটু খাওয়াও, ওদেরও তো খিদে পেয়েছে, একটু বন্ধুদের দাও। খাও তো, নাম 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 নাম, খাও তো, খাও তো। ছোচা রাঁধুনি নইলে খেয়ে নেবে, তোমাদের দেবে না। নাম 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 নাম, খাও তো। নাম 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 নাম। হ্যাঁ, আর ওই বন্ধুটাকে দেবে না? ওই যে ওই বন্ধুটাকে। তা খাও তো, খাও তো, ছোচা রাঁধুনি খেয়ে নেবে, নইলে দেবে না। খুব ভালো মেয়ে ইউভিকা, সবাইকে দিয়েছে, আমাকে দিয়েছে। বাবা, ইউভিকা কি যত্ন করেছে, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। হ্যাঁ হ্যাঁ, কি বাজার করেছো আজকে? হ্যাঁ, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখছি, তোমাকে দেখাতে হবে না। তোমার ওটা ওখানে রাখো, খেয়ে নাও না তুমি, তুমি খেয়ে নাও, আমি পরে দেখবো বাজার। দেখি কি বাজার করেছো আজকে। তোমার সব পড়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে যাচ্ছে। ওটা কি বাবা, ওটা কি এটা? হ্যাঁ হ্যাঁ, আলু, কাঁচা লঙ্কা, আর কি? দেখি দেখি, দাও তো, দাও তো। যা হয়ে গেল। আচ্ছা আমি তুলে নিচ্ছি। এই যে, তা কি আলু আর কাঁচা লঙ্কা, তাই তো? আর কি করেছো দেখি, আর কি বাজার করেছো?
দেখি দেখি দেখি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি আবার বাড়ি যাবো, ঝড় বৃষ্টি হচ্ছে। দেখি ওটা কি, দেখি দাও। এটা তো লেবু তো, পাতি লেবু, আলু, কাঁচা লঙ্কা, আর কি আছে দেখি তোমার ব্যাগের মধ্যে? বেরোচ্ছে না, বেরোচ্ছে না, লাগছে লাগছে, আমি বের করে দেবো, আমি বের করে দেবো। আচ্ছা আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো আলু, পেঁয়াজ আর পাতিলেবু, লঙ্কা। বাহ, খুব ভালো বাজার, খুব ভালো বাজার। আচ্ছা ঠিক আছে, তুমি এবার খেয়ে নাও, খেয়ে নাও, তোমার খাওয়ার ডিস্টার্ব হচ্ছে, একটু খেয়ে নাও। আমাকে একটুখানি, আমি ট্রফি নেবো, দাও দাও, thank you. বাবা কি যত্ন করছে আমাকে। যা বন্ধুগুলো পড়ে যাচ্ছে, তুলে দাও বন্ধুদের, তুলে দাও, তুলে দাও, হ্যাঁ তুলে দাও, তুলে দাও, হ্যাঁ ঠিক আছে, এবার তুমি খেয়ে নাও। যা আবার পড়ে গেল, আবার পড়ে গেল, আমি তুলে দিচ্ছি, এই হ্যাঁ আমি তুলে দিয়েছি। ঠিক আছে, এবার এই যে পটল ভাজা, আলু ভাজা, এই যে আলু ভাজা, এইগুলো একটু করে আমাকে দাও, আমি খাই। একটু চা দাও না, একটু চা খাই, একটু চা দাও, একটু চা দাও। ইউভিকা, ও ইউভিকা, একটু চা দাও, একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাবো। ও ইউভিকা, একটু চা দেবে না? একটু চা দাও। কী করছো? তোমার জন্য কিন্তু গিফট এনেছি, আমাকে কিন্তু চা দিলে আমি গিফট দেবো। ঠিক আছে, একটু চা দাও তো, আগে আগে চা দাও, একটু চা খাই, একটু চা দাও, অনেক দিন থেকে চা দিচ্ছ না, একটু চা দাও, না না, একটু চা দাও, চা দাও, চা করতে ভুলে যাবে নইলে। একটু চা দাও, চা দাও, চা দাও তো, দাও তো, দাও তো, thank you, thank you. আহা, চাটা তো খুব সুন্দর হয়েছে, তোমার চাটা খুব সুন্দর হয়েছে। তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। ভালো ভালো হয়েছে, কেমন হয়েছে? ভালো হয়েছে। হ্যাঁ, একটু বন্ধুদের খাওয়াও চা, একটু বন্ধুদের চা খাওয়াও, খাওয়াও, খাওয়াও। হ্যাঁ, নাম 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 নাম, খাও তো, একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, নাম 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 নাম, খাও তো, খাও তো। হ্যাঁ হ্যাঁ, খেয়েছে, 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 আর খাওয়াতে হবে না, বেশি খেলে আবার পেট ফেটে যাবে। ওই যে ওদের দাও, ওদের দাও, ওদের তো একজনকে অত খালে কি হবে, ওদের তো আর থাকবে না, ওরাও তো খাবে না কি। দাও ওদের দাও একটু, ওদের দুজনকে একটু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। নাম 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 নাম, খাও তো। এই যা পড়ে গেল, পড়ে গেল, ও বাবা, তুলে দাও, তুলে দাও। ঠিক আছে, ঠিক আছে, চা খাওয়া, ওটাকে দাও নি, ওই বন্ধুটাকে খাওয়া হয়েছে, হয়েছে, ও খেয়েছে, ঠিক আছে, ও পড়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, ওই বন্ধুটাকে দাও, তো ওই বন্ধুটাকে দাও, হ্যাঁ এটাকে দাও, এটাকে, এটাকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই চা খাইয়ে দাও, চা খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাও তো, নাম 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 নাম, হ্যাঁ নাম, হ্যাঁ খেয়েছে, খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, অনেক খেয়েছে বাবা। বেশি চা খেলে আবার লিভার খারাপ হয়ে যাবে, আর খাওয়াতে হবে না। এবার একটু এই এই এইসব খাও। হ্যাঁ, আর খাওয়াতে হবে না। একটু ওই আলু ভাজা দাও, এই আলু ভাজা দাও আমাকে, একটু এই আলু ভাজা দাও, এবার আলু ভাজা খাই। ওই ইউভিকা, আর কিছু দেবে না? হ্যাঁ হ্যাঁ, ভবু ডাকছে, ভবু ডগিটা ডাকছে। ঠিক আছে, আলু ভাজা দাও, আলু ভাজা দাও, তোমার জন্য গিফট এনেছি। হ্যাঁ ঠিক আছে, এই আলু ভাজা একটু দাও, আলু ভাজা খাই। তাড়াতাড়ি দাও, আমার আবার বাড়ি ফিরতে হবে। এই যে তোমার বাজার তুলে দিলাম, এ নাও তোমার বাজার তুলে দিচ্ছি, দাও। তো কি মারছো নাকি ওদেরকে খাইয়ে? কি করছো, ওদেরকে মারছো? হ্যাঁ, ওদেরকে মারছো? হ্যাঁ আচ্ছা, ওদের কি হজম করাচ্ছ? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমার কুমড়ো ভাজা খুব সুন্দর হয়েছে, একটু আলু ভাজা দাও। আর এ নাও, এটা দাও, একটু একটু এই আলু ভাজা একটু দাও ইউভিকে, একটু আলু ভাজা দাও, একটু খা, এটা দাও দাও, এত সুন্দর আলু ভাজা। তারপর এটা আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি তো অনেক বড় তো, আমি খেতে পারি। এইটা দাও, এটা, ওটা খাবো না, এইটা দাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ঠিক আছে তুমি খাও। এটা দেবেন আমাকে? এইটা দেবেন? একটু দাও, ওটা খাই। ও ইউভিকা দেবে না? ঠিক আছে, হয়ে গেল, আমি বাড়ি চলে গেলাম। তুমি আমাকে আর দিচ্ছ না কিছু না। নাও, তোমার জন্য গিফট এনেছি, এ নাও। এই দেখো তোমার জন্য কি এনেছি, এই যে, এই দেখো তোমার জন্য আজ কলা এনেছি, আর একটাও গিফট এনেছি জানো। হ্যাঁ ইমা, আমি খোসা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, ওরকম খোসা সমেত খেতে নেই। এই দেখো, আমাকে খুব যত্ন করার জন্য এই যে তোমার জন্য আবার ফুটিও এনেছি। এই নাও, এ নাও, তুমি খাবে। হ্যাঁ এ নাও, এই ফুটিটা খাবে, তোমার বন্ধুদের দেবে, ঠিক আছে? আমি কলাটা ছাড়িয়ে দেবো, কলাটা ছাড়িয়ে দেবো, দাও একটু ছাড়িয়ে দিই, দাও কলাটা ছাড়িয়ে দিই। হুম হুম, কলাটা ছাড়িয়ে দিব। হ্যাঁ আচ্ছা, তোমার রান্না বান্না খুব ভালো হয়েছে, শুধু কুমড়োটাই তো খেলাম, আর অন্য কিছু খেতে পারলাম না। হ্যাঁ এ নাও, এ নাও, এ নাও, তোমার কলা ছাড়িয়ে দিয়েছি। ঠিক আছে, চলে গেলাম। টাটা বলো, টাটা বলো, ভালো করে টাটা বলতে হয়। হ্যাঁ হ্যাঁ, টাটা, বাই বাই, আবার কালকে আসবো, ঠিক আছে? যত্ন করবে। এ নাও, তোমার ব্যাগের বাজার তুলে দিয়েছি, ঠিক আছে, চলে গেলাম। টাটা বলো। ও ইউভিকা, টাটা বলো। ই মা, কলা খেতে ব্যস্ত রইলো, আমাকে একটু টাটা বলো ভালো। তা তা হ্যাঁ, আবার কালকে আসবো। হ্যাঁ ঠিক আছে, চলে গেলাম। ঠিক আছে, তুমি কলাটা খাও। হ্যাঁ, পছন্দ হয়েছে কলাটা? ঠিক আছে, টাটা। ঠিক আছে, কলা খাও। হ্যাঁ।